হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে জানাই আবারও স্বাগত। তো অনেক দিন পরে কিন্তু তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। তো ভাবছিলাম অনেক দিন থেকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, তো ভাবছিলাম তো আজকে করেই দিলাম আর কি। তো চলো, এই দেখো এখানে কিন্তু সকাল সকাল মা এখানে সবজি টবজি কেটে নিচ্ছে, কারণ রান্না বসাতে হবে। তারপরে দেখো সব কিছু কাটাকাটির পরে আমাকে বললো একটু মাছের ঝোলটা রান্না করার জন্য। তো আমি কিন্তু করছিলাম, এই দেখো চুপ চুপ করে আমার আবার ভিডিও করে ফেলেছে, আমি দেখিও নি। তারপরে বললো দোকানে যেতে, তো এখন দোকানে যাচ্ছি। তো চলো দোকানে যাওয়ার আগেই দেখো আজকে কতটাই রোদ উঠেছে। তো এখন কিন্তু অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তাও ভালোই রোদ ওঠে দুপুরবেলার দিকে। তো এখন যাচ্ছি রোদের মধ্যেই। আর এই দেখো মাথায় কিন্তু আমি দিয়েছিলাম তেল, তার জন্য চুলগুলো সব চ্যাপটা হয়ে আছে আর কেমন যেন পাগলের মতো লাগছে। তো ভাবলাম আজকে শ্যাম্পু করবো, তো কী হয়েছে চলো তোমাদের সাথে ব্লগ, ভাবলাম যে তোমাদের সাথে আগে ব্লগটা শেয়ার করি, তারপরে চুলের তেলের ব্যবস্থাটা করছি। তো যেহেতু শ্যাম্পু করবো তার জন্য কোনো যায় আসে না। তো এখানে কিন্তু আমি দোকানে নিতে এসেছিলাম শুকনো লঙ্কা। তো এখানে মা বাটবে শুকনো লঙ্কা, তার জন্য আমাকে বললো তাড়াতাড়ি নিয়ে আয়। তো তার জন্য কিন্তু আমি এসে পড়লাম আর তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। তো আমি যেহেতু সবসময় বাড়িতেও থাকি না, স্কুলে থাকি এমনটা সময় আর কি। তো এখন যেহেতু স্কুল বন্ধ তার জন্য বাড়িতে আছি, ভাবলাম তোমাদের সাথে এরকমই একটা ব্লগ শেয়ার করি, যেরকম আর কি আমি সারাদিন বাড়িতে কাটাই। তো এখানে দেখো মার কিন্তু রান্না বাড়া হয়ে গেছে, তো আমরা সবাই এখন খেতে বসে পড়েছি। তো আমি জানি আজকের ব্লগটার মধ্যে তোমরা খালি আমাকে সারাদিন মানে যে কয়টা পার্টি দেখবে ওখানে আমি কিন্তু খাওয়া দাওয়াই করছি। তো তোমাদের সাথে কিন্তু আজকে শুধু খাওয়া দাওয়ার ভিডিওগুলোই আমি শেয়ার করতে পারছি। তো এই দেখো সকাল সকাল কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের অলরেডি। তো লাস্টে ছিল চাটনি, তোমরা দেখতেই পেলে কী কী খেলাম। আর আজকে বলেছিলাম শ্যাম্পু করবো, তাই দেখো স্নান টান করে কিন্তু চলে এসেছি। তো এখন কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে আর আমার কিন্তু পেটের ভিতর চুহা দৌড়াচ্ছে, মানে চুহা দৌড় রহিয়ে। তো এখন আমার এখন কিছু খেতে ইচ্ছে করছে। আর আমাদের বাড়ির পাশে কিন্তু একটা নতুন দোকান হয়েছে, তো এখানে চলে গেলাম ভাপা পিঠা খাওয়ার জন্য। এই দেখো নিয়ে এসেছি। তো এই দেখো খুব সুন্দর বানিয়েছে ভাপা পিঠাটা। তো ওরা নতুন দোকান দিয়েছে, ওই মানে ওই কোয়ালিটিটার মধ্যে তো ভালোই বানিয়েছে, মানে প্রথমবার যেহেতু ট্রাই করেছে। তো এই দেখো এখানে কিন্তু খেয়ে নিচ্ছি সবাই মিলে। আর মানে ঘরের ভিতরে ঢুকিনি, আমাদের বারান্দায় সিঁড়ি আছে, তো ওখানে বসেই খাচ্ছিলাম, তার জন্য তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডটা এমন দেখতে পাচ্ছ। তো তারপরের দিন সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম একটু মলে কিছু কেনাকাটা করার জন্য। সো ওখান থেকে কয়েকটা ঠান্ডা জিনিস কিনে নিলাম। তো সবসময় তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করা যায় না, তো এতটুকু করেছিলাম, তো এতটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই জাম্পারটা খুব ভালো লেগেছে, মানে হুডিটা, তো এটাই দেখছিলাম। তো সো আমি নিইনি, এখনও কিন্তু অতটাও ঠান্ডা পড়েনি হুডি নেওয়ার মতো, তো তার জন্য আমি দু একটা হালকা পাতলা সোয়েটারের মতন কিনে নিয়ে এসে পড়েছি। তো এই দেখো পরের দিন কিন্তু আমরা চলে গিয়েছিলাম একটা জায়গায়, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানকার রাস্তা কিন্তু অনেকটাই খারাপ, কারণ অনেক ভাঙা ছিল, ধুলো বালু, তার জন্য কিন্তু আমি বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকের ব্লগটা কিন্তু বেশিরভাগ আমার মাই মানে আর কি করেছে।
তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর আজকের ব্লগের মধ্যে কিন্তু অনেকটাই ব্যস্ততার মধ্যে তোমাদের সাথে শেয়ার করছি, কোন দিন কোনটা কিছুই ভালো করে দেখাতে পারছি না। সো আজকে কিন্তু আমরা যাচ্ছি কোর্টে আলিপুরদুয়ারে। তো তোমরা কে কে কোর্টে গেছো অবশ্যই কমেন্টস করে জানিও। তো আজকে দেখো সবাই মিলে চলে যাচ্ছি, তো আমাদের একটু দরকার আছে তার জন্য গিয়েছিলাম। তো এখন আমরা খুঁজছিলাম কোর্টটা, তো দেখি সামনেই। তো চলো তোমাদের সাথে আমাদের আলিপুরদুয়ার জেলার কোর্টটা শেয়ার করি। ওই দেখো কী সুন্দর কোর্ট। তো আমি কিন্তু ফার্স্ট টাইম নিজের চোখের সামনে থেকে দেখেছি কোর্ট, তো আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমি কোর্ট দেখেছি আর কি। তো যাচ্ছি, তো এই দেখো কোর্টটা, তো কোর্টটা দেখে কিন্তু খুব ভালোই লাগছিল। আর মনে হয় ওখানে কাজ চলছিল আরও, কারণ ভিতরে। তো এটার সামনেই কিন্তু আছে ডুয়ার্স কন্যা, ওখানে এসে কিন্তু আমাদের যে তো মমতা ব্যানার্জি কিন্তু এখানে এসেই মানে বৈঠক করেন, ওখানটাও আমরা গিয়েছিলাম। তো ওখানে ছিল না, মানে ওই যে ওই যে এই যে এটাই হচ্ছে সেই ডুয়ার্স কন্যা। তো এখানেও গিয়েছিলাম। তো প্রথমে ভেবেছিলাম যে এটাই হয়তো ওই অফিসটা যেখানে আর কি আমরা কাজ করতে এসেছি, তো দেখি না, তো কোর্টের মধ্যেই জমা নিচ্ছে। মানে আমরা একটা কাগজ জমা দিতে গিয়েছিলাম, তার জন্যই তো তোমাদের বলে দিলাম। তো দেখি এখানে কোনো অফিসিয়াল কাজ হচ্ছে না, অন্য কিছু। তো ওখানে চলে গিয়েছিলাম। আর এই দেখো আজকে এতটাই রোদ উঠেছে আর কি বলবো, আলিপুরদুয়ারে আমাদের এখানটায় যেমন অতটাও রোদ নেই, তাও আছে মোটামুটি। আর ওখানে গরমের দিনের মতো ছিল। তারপরে কাজ টাজ করে চলে এসে পড়েছিলাম ষোলো আনায়। তো এখানে রেস্টুরেন্টটা কিন্তু অসুন মানে খুবই সুন্দর ছিল। তো দেখো কি সুন্দর আমাদের সাজিয়ে দিয়েছে, সেম বিয়ে বাড়ির মতো আর কি বলবো। তো আমার খুব ভালো লেগেছে এই রেস্টুরেন্টটায় খেয়ে, আর অনেকটাই পরিষ্কার। তোমরা যারা যারা আলিপুরদুয়ারে আসো আর কি কাজে, তো তোমরা অবশ্যই একবার ষোলো আনায় আসতে পারো, অনেকটাই সুন্দর। তো এই দেখো এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে, মানে আসছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো এই দেখো সকাল নটার সময় কিন্তু আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম, আর এখন বাজে চারটা। তো এতক্ষণ গাড়িতে জার্নি করে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো আজকে আর আজকে এসেছিলো আমার ভাই আর দিদি, তো ওদের সাথে যাবো এখন রাসমেলায়, এখন রাত্রি। তো এখন রেডি রেডি হয়ে চলে যাচ্ছি রাসমেলায়। তো চলো তোমাদের সাথে আমাদের রাসমেলাটা শেয়ার করি। আর এই দেখো সবাই কিন্তু রেডি হয়ে দাঁড়িয়েছিলাম, তো টোটো এসেছে, তারপর আমরা কিন্তু এসে পড়েছি। এই দেখো মেলায় অলরেডি এসে পড়েছি গেটের সামনে। তো আমাদের এখানে কিন্তু রাসমেলাটা আটত্রিশতম রাসমেলা। তো তোমরা যারা যারা গিয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও রাসমেলায়। তো আমার কিন্তু ইচ্ছে আছে কোচবিহারের রাসমেলায় যাওয়ার, তো তোমরা কে কে কোচবিহারের রাসমেলায় গিয়েছিলে অবশ্যই কমেন্টস করে জানিও। তো এবার কিন্তু আমাদের এখানে আটত্রিশতম রাসমেলা। তো দেখো ছোটো মোটো করে এবার ঠাকুরগুলো এনেছে, কিন্তু প্রতি বছর কিন্তু অনেক অনেক ঠাকুর আনে। তো দেখো এখানে কিন্তু আমরা সবাই রাসচক্রটা ঘুরিয়ে নিচ্ছি। তো ভাই ঘুরিয়ে নিল প্রথমে, তারপরে আমার মা ঘুরিয়ে নিল, তো তারপর কিন্তু আমিও চলে গিয়েছিলাম। আর এই দেখো রাসের গায়ে অনেক রকমের ঠাকুরের ছবি দেওয়া ছিল।
আমরা কিন্তু সব ঠাকুরই দেখে নিলাম। তো আমাদের ফেমাস ঠাকুর বা রাক্ষসী যাই বলো, তো ওই যে পুতনাকেও দেখার পরে আমার রিয়াকশনটা কিছুটা এমনটা ছিল। তো পুতনাকে দেখতে খুবই ভালো লাগে আমার তো পার্সোনালি। তো এই দেখো সারাদিন কিন্তু ঘুরে আমার কিন্তু মুখটুক দেখে বুঝাই যাচ্ছে কেমন একটা হয়ে গেছে, বসে গেছে। আর এখানে কিছু ইয়াররিংস দেখছিলাম তো মেলায়। তো এই দেখো আজকে আমার লুকটা এরকম ছিল, কারণ হালকা হালকা ঠান্ডা পড়েছে তার জন্য সোয়েটার পরে নিয়েছিলাম হালকা একটা। তো তারপরে আমি কিন্তু একদমই গুছিয়ে কথা বলতে পারি না, তাও তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করি। তো হয়তো আস্তে আস্তে শিখে যাব তোমাদের সাথে শেয়ার করতে করতেই একদিন। তো আমি জানি আমার কথা বলার স্টাইল ভালো না, সো কী আর বলবো তোমাদের, তাও বলার চেষ্টা করি। তো আজকে তো এখানে কী কী অ্যাক্টিভিটিস ছিল, ছিল নাগরদোলনা, তারপর নৌকা, তারপর ব্রেক ড্যান্স, তারপর আরও অনেক কিছু ছিল বাচ্চাদের। তো এখন চলে এসেছি আবার খাওয়া দাওয়া করতে। তো আজকের ব্লগটায় সারাদিন আমি খালি খাচ্ছি আর খাচ্ছি, মানে পুরো ব্লগটার মধ্যে। তো এই দেখো এখানে মেলায় কিন্তু খেয়ে নিচ্ছিলাম মোমো, আর ছিল সাথে পাপড়ি চাট। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো রীতিমতো কিন্তু আমার আর ভালোই লাগছিল না, তাও আসার সময় একটা লটারি ঘষেছিলাম। তো এখানে কিন্তু একটা গিফট পেয়েছিলাম হাতা। তো সো আর কি বলবো, আর মেলায় গিয়ে কিন্তু আমার খুবই খারাপ লাগছিল, কারণ সারাদিন আমি গাড়িতে বসেছিলাম। আসার সময় কিন্তু একটা আইসক্রিম খেয়ে বাড়ি চলে যাচ্ছিলাম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা।